হাই, তোমরা আমাদের নীলমণি লতার গাছগুলো দেখে অনেকেই জিজ্ঞেস করেছো যে এই গাছ দুটো আমরা কোত্থেকে কালেক্ট করেছি বা আমার কাছে চারা আছে কি না। তো ফার্স্ট তো আমার গাছ দুটো এখনও রেডি হয়নি চারা করার জন্য। আর সেকেন্ড একটা চারা আমি জিরাট থেকে কালেক্ট করেছিলাম আর একটা চন্দননগর থেকে। তো চন্দননগরের নার্সারিটায় তোমরা I think চারা পেয়ে যাবে। আমি উপরে নার্সারির নাম্বার দিয়ে দেবো, আর নার্সারির নাম হলো শ্রীকৃষ্ণ নার্সারি। এই নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নিও। ওদের কাছে যেহেতু মাদার প্ল্যান্ট রয়েছে, তো I think তোমরা চারা গাছ পেয়ে যাবে। আর অনেকেই তোমরা বলেছো যে তোমাদের গাছগুলো বড় হচ্ছে না, নর্মাল মাটিতেই গাছ বসিয়ে দেবে এনে, আর মাঝে মাঝে একটু খোল ভেজানো জল বা যদি পারো কখনো একটু মিক্স খাবার দিয়ে দিলে, যেরকম শিংকুচি, হাড়কুচি, গোবর সার, এগুলোই। এই গাছের জন্য কিন্তু এক্সট্রা যত্নের কিছু দরকার হয় না বা এক্সট্রা খাবারেরও দরকার হয় না। প্রপার যদি রোদ পায় আর টাইম টু টাইম যদি একটু ফাঙ্গিসাইড স্প্রে করো, তাহলে কিন্তু বসন্তে আমাদের গাছের মতোই তোমরাও গাছ ভরে ফুল পেতে পারো। তো আজ আসি তাহলে, চলো টাটা।